তোমার টাইম স্টার্ট।
Start start.
আজকে যে সব থেকে কম সময়ের ভিতরে তিন রকম মিষ্টি আলাদা করে রাখতে পারবে সে পেয়ে যাবে 5000 টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, ভুল রাখলে আউট।
ভুল রাখলে কিন্তু আউট হয়ে যাবে। তোমাকে কালো মিষ্টি কালো মিষ্টি রাখতে হবে, সাদার সঙ্গে সাদা রাখতে হবে, হলুদ মিষ্টির সঙ্গে হলুদ মিষ্টি রাখতে হবে। ভুল মিষ্টি রাখলেই তুমি আউট হয়ে যাবে। দেখি সঙ্গীতা আজকে কত সেকেন্ড বা কত মিনিটের ভিতরে আলাদা করে রাখতে পারে।
ও হো সঙ্গীতা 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 সঙ্গীতা,
নাও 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 সঙ্গীতা, সঙ্গীতা, ওহো সঙ্গীতা সঙ্গীতা, চলো চলো সঙ্গীতার হয়ে গেছে মাত্র 40 সেকেন্ড।
দেখি দেখি, বাহ বাহ
চলো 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 সঙ্গীতা, বাহ সঙ্গীতা চলো জোরে তালি দাও।
বাহ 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 বাহ, সঙ্গীতা কি খেলছে!
সঙ্গীতা কি খেলছে, সঙ্গীতা কি খেলছে, বাহ ক্যা বাত হে।
হ্যাঁ হ্যাঁ, বাহ, very good
চলো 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 চলো, বাহ সুন্দর সুন্দর সুন্দর।
very good very good
নাও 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 নাও, ও হো ক্যা বাত হে।
very good Sangeeta, very good. আরেকটা আরেকটা আছে, এখন আরেকটা আছে।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা, stop stop Stop.
Very good.
তুমি 1 মিনিট 1 সেকেন্ড,
ও 1 মিনিট, বাহ,
1 মিনিট 1 সেকেন্ড, বাহ হাততালি দাও, হাততালি দাও। এইবার কে আসবে, এইবার কে আসবে?
এক্সিলেন্ট। এবার বৌমা।
এবার বৌমা চলে এসো।
ইয়েস,
আর চলে এসছে Arpita, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
Arpita তুমি প্রস্তুত? তোমার টাইম স্টার্ট। সঙ্গীতা করেছে 1 মিনিট 1 সেকেন্ড।
ওহো,
ও তোমাকে তাড়াতাড়ি করতে হবে বৌমা।
দেখি এবার আজকে বৌমাকে তাহলে ওর থেকেও কম সময়ে কমপ্লিট করতে হবে, তবেই বৌমা জিতবে।
ওয়াও ওয়াও
আজকে কিন্তু অত সহজ নয়, কঠিন খেলা। তিনটে মিষ্টি একই সাইজ, খালি রংটা আলাদা আর মিষ্টিটাও আলাদা আছে, কিন্তু
বাহ, সুন্দর যাচ্ছে, সুন্দর যাচ্ছে, সুন্দর সুন্দর।
তালিয়া তালিয়া।
তোমাকে টাচ করে ভালো করে অনুভব করতে হবে। দেখি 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 তাড়াতাড়ি। Arpita র হয়ে গেছে 26 সেকেন্ড, 27 সেকেন্ড। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। সঙ্গীতাকে হারাতে গেলে তোমাকে করতে হবে 1 মিনিটেরও কম সময়ের মধ্যে। দেখি আজকে Arpita পারে কি পারে না, কার ভাগ্যে আছে 5000 টাকা পুরস্কার।
ওয়াও, সুন্দর খেলছে।
ভাই এক দুটো টাকা নয়, 5000 টাকা। কিন্তু ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে?
ও সুন্দর খেলছে, সুন্দর খেলছে।
ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে। প্লেটে তুলে দাও। ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তোমার হয়ে গেছে 55 সেকেন্ড। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তোমার হয়ে গেছে 1 মিনিট। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। দেখি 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 দেখি, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ওয়াও ওয়াও, দারুণ খেলছে, দারুণ খেলছে।
স্টপ।
বাহ,
তোমার হয়েছে 1 মিনিট 13 সেকেন্ড।
ও বাবা,
ও
আরে তাও কঠিন খেলা, Arpita র জন্য একটা জোরে তালি।
হেরে গেলাম,
তাও জোরে খেলি, সুন্দর খেলেছে, সুন্দর, তুমি তো
কঠিন খেলা তুমি পেরেছো।
কিন্তু হেরে গেলাম তো।
পেরেছো।
এইবার কে আসবে?
এবার শাশুড়ি মা।
এবার শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো। তাহলে শাশুড়ি মার পালা।
হ্যাঁ
শাশুড়ি মা মানে পুরনো চাল,
হ্যাঁ
হ্যাঁ,
তুমি প্রস্তুত তো?
একদম প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট।
স্টার্ট। না না না,
বৌমা করেছে 1 মিনিট 13 সেকেন্ড, সঙ্গীতা করেছে হচ্ছে 1 মিনিট 1 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, 1 সেকেন্ড।
আজকে যে প্রথম হবে তাকে 5000 টাকা দেওয়া হবে, আর যে সেকেন্ড হবে তাকে 1000 টাকা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি ভেঙে গেল, মিষ্টি ভেঙে দিল শাশুড়ি মা আমার।
এখনো চান্স আছে, ঠিক আছে, এখনো চান্স আছে সেকেন্ড হওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
ভুল রাখলে তুমি আউট হয়ে যাবে, ঠিক আছে, ভুল রাখলেই তুমি আউট হয়ে যাবে।
ইয়েস ইয়েস,
প্লেট ভালো আন্দাজ করে রাখো, ঠিক আছে, তোমাকে ফাঁকি মারলে হবে না, ফাঁকি মারলে হবে না।
হ্যাঁ
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। তোমার হয়ে গেছে 35 সেকেন্ড।
ইয়েস ইয়েস, দেখি দেখি দেখি, দেখা যাক দেখা যাক দেখা যাক।
তাড়াতাড়ি করো, দেখি সেকেন্ড হতে পারে কি পারে না। এখন প্রথম স্থান অধিকার করে রয়েছে।
মিষ্টি ভেঙে যাচ্ছে তো, এরপরে নীলিমা আছে এখনো।
মিষ্টি ভেঙে যাচ্ছে, অত জোরে টিপলে হবে না, অত জোরে টিপছো কেন?
এরপরে মিষ্টি ভেঙে গেল শাশুড়ি মার হাতেরটা। মিষ্টিটা তুমি রেখে দাও, পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল।
অত জোরে টিপলে হবে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ,
তোমার হয়ে গেছে 55 সেকেন্ড।
মিষ্টিকে বাঁচতে দাও, মিষ্টিকে মেরে ফেলো না, মিষ্টিকে বাঁচতে দাও।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এদিকে বৌমার ফেটে যাচ্ছে যে আমার ও সেকেন্ড স্থান অধিকার না কেউ করে নেয়।
ইয়েস, আমি হেরে গেলাম। হ্যাঁ,
1 মিনিট তোমার হয়ে গেছে 7 সেকেন্ড।
একটা মিষ্টি পড়ে গেল।
এখনো একটা আছে, এখনো একটা আছে, এখনো একটা আছে। Stop stop. 1 minute 14 second,
আমাকে হারাতে পারিনি, সেকেন্ড হইনি আমি, second, third third.
1 minute 14 second.
Yes, মিষ্টি দেখো তুমি ভেঙে গুঁড়ো গুঁড়ো বানিয়ে দিলে।
তাহলে এখনো সেকেন্ড স্থান অধিকার রয়েছে Arpita.
বৌমা, ইয়েস, নীলিমা,
এবার আসবে কে? নীলি চলে এসো। তাহলে এসছে নীলি, তাই তো?
নীলি, হ্যাঁ,
নীলি তোমার টাইম স্টার্ট।
স্টার্ট। নীলি নীলি, দেখা যাক দেখা যাক দেখা যাক।
দেখি নীলি হারাতে পারে কি পারে না। শাশুড়ি মা করেছে 1 মিনিট 14 সেকেন্ড, বৌমা করেছে 1 মিনিট 13 সেকেন্ড, সঙ্গীতা করেছে 1 মিনিট 1 সেকেন্ড।
14 সেকেন্ড, 13 সেকেন্ড, 1 সেকেন্ড।
দেখা যাক
তাড়াতাড়ি তাড়াতাড়ি
নীলি হচ্ছে মিষ্টি আবার, দেখা যাক নীলি পারে নাকি।
আজকে প্রথম প্রাইজ আর দ্বিতীয় প্রাইজ কে পায়।
মিষ্টি ভালোবাসে, অবশ্যই মিষ্টি চিনবে,
দেখি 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 দেখি
দেখি দেখি দেখি
মিষ্টি ভালোবাসে,
দেখি দেখি দেখি।
দেখি আজকে নীলি পারে কি পারে না, নীলি
ওই জন্য সব মিষ্টি চিনবে অবশ্যই চিনবে।
ও নীলি নীলি নীলি,
ওয়াও, দারুণ খেলছো নীলি, দারুণ খেলছো।
পারে কি পারে না। তাড়াতাড়ি।
বাহ নীলি, ওয়াও,
বাহ, ক্যা বাত হে ভাই, ক্যা বাত হে। এ স্টপ স্টপ, তুমি তো ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছো
ওয়ার্ল্ড রেকর্ড।
কত?
মাত্র 31 সেকেন্ড, মাত্র 31 সেকেন্ডে তুমি এটা তুমি কি করে সম্ভব করলে?
ও হচ্ছে মিষ্টি প্রেমী।
এই মিষ্টি গন্ধ সহ্য হচ্ছে না।
তাহলে প্রথম আজকে তাহলে প্রথম স্থান অধিকার করেছে নীলি, তুমি পেয়ে যাচ্ছ 5000 টাকা পুরস্কার।
ও হচ্ছে নীলি। ও
আর আজকে দ্বিতীয় স্থান অধিকার করেছে সঙ্গীতা, তুমি পেয়ে যাচ্ছ 1000 টাকা পুরস্কার।
সঙ্গীতা, এ ও বাবা
আর তোমরা দুজন ক্যাচ কলা।
বাবা।